দুপুরে খাওয়া দাওয়ার পর এই যে কুল আর হচ্ছে নুনের ডিপে নিয়ে চলে এসেছি। এই কুলটা একটু টক তো, তার জন্য দুপুরে খাওয়া দাওয়ার পর আর নিয়ে এসেছি, এটা খাবো বলে। ছেলেদেরকে বলছি খাবি, বলছে না, ওদের এই টক কুলটা পছন্দ না, ওদের সেই নারকেল কুল যেটা আর কি ওই ফলে খাওয়া হয় সেই কুলটা ওদের পছন্দ। ঠিক আছে, তোরা ওই কুল খাবি, আমার জন্যই অল্প করে এই কটা কুল নিয়ে এসেছে। আগে ছোটোবেলায় অপেক্ষা করে থাকতাম যে কবে সরস্বতী পুজো মিটবে আর কুল খাবো। এই টক কুল কিনে খেতাম না, টক কুল তো পাড়ার কাকিমা জেঠিমাদের গাছে পেরে এই দুপুরে শুতাম না। ও সেই একটা দিন ছিল, যেতাম গিয়ে সেই গাছ থেকে পেরে ঢিল ছুঁড়ে পেরে যে খাওয়ার আনন্দ, সেটা আমাদের ছেলেমেয়েরা, এখনকার দিনের ছেলেমেয়েরা বুঝবে না, ওরা কিনেই খাবে, বুঝতে পারলে? আর সেইটা মিস করি খুব মাঝে মধ্যে। আর এখন ওরে বাবরে, আমার ছেলেদের যদি বলি যে পাড়ায় কাকিমা জেঠিমাদের গাছে ঢিল পেড়ে আম খাবি, জাম খাবি, কুল খাবি, তাহলে দেখতে হবে না, লাস্টে খুনের দায় আমাদেরকেই জেলে থাকতে হবে, ছেলে মেয়েদের লাশ বানিয়ে দেবে। এখনকার তো সব মানুষের মেন্টালিটি দেখছি, খবরেই শোনা যায় কে একটা আম পেড়েছে তাকে পিটিয়ে মেরে ফেললো, কে একটা কুল পেড়েছে তাকে পিটিয়ে মেরে ফেললো, বুঝতে পারলে? আমাদের সময়টা একটু অন্যরকম ছিল, সম্পর্কটা ছিল। এখন তো চার দেওয়ালের ভেতরে যে ছেলেমেয়েরা কী করছে তারাই জানে, মা বাবাটাই সব। আবার অনেক ছেলেমেয়ের তো এখন ঠাকুমা দাদু ঠাকুমাও নেই, মা বাবা আর একটাই বাচ্চা, কি খুব জোর হলে দুটো বাচ্চা, ব্যাস এই হচ্ছে তাদের পৃথিবী। আর আমাদের পাড়ায় মানে বাড়িতেও মানুষ হয়েছি, পিসি ঠাকুমা বাবা কাকা জ্যাঠা এরকম নিয়ে, আর পাড়াতেও সবাই ওই সম্পর্কেই মানে ওই সম্মানটা পেতো বা ওই সম্মানটা দেওয়া হতো, কাকিমা জেঠিমা ঠাকুরদা দিদিমা ঠাকুমা এসব বলে। কিন্তু এখন তো আর সেই সম্পর্কগুলো নেই, তাই না? সে যাই হোক, কুলের চক্করে অনেক কথা বলে ফেললাম, আর লোভ সামলাতে পারছি না। এদিকে কর্তামশাই বলছে কুলটা রেখে দাও পরে খাবে, আমার জন্যই দেখো এই চারটে পাঁচটা ছ সাতটা মতো এনেছিল, আমি সেখান থেকে দুটো আগে খেয়েছি, দেখলাম হেভি টেস্ট একদম, জানো, একদম সেই টক নয়, খুব টক খেতে গেলে একবারে এখন না দাঁতগুলো পুরো একেবারে সেই শিউরে যায়, সেই আগেকার মতো আর না, এখন আর ওই অত টক আর খেতে পারি না। কিন্তু তবুও এই কুলটা এত ভালো, ভাবলাম একটু গুঁড়ো লঙ্কা নিয়ে আসি, আবার ভাবলাম যে না বাবা গুঁড়ো লঙ্কা দিয়ে খাবো না। তখন তো গুঁড়ো লঙ্কা আর এরকম নুন দিয়ে মেখে মেখে মনে হয় কেজি কেজি কুল সব ভাই বোনেরা মিলে খেয়েছি, জেঠুর ছেলে মেয়ে আমরা দুই বোন একসঙ্গে বসে সব খাওয়া দাওয়া করেছি। এখন একাকেই খেতে হবে।
তো তোমাদের কার কার এরকম গল্প আছে একটুখানি কমেন্টে জানিও। আমার তো খুব মানে এটা প্রিয় এই সময়টা, বুঝতে পারলে? তো চলো, একটাও খাবে না, ওদের এটা পছন্দই না, সেই নারকেল কুল পছন্দ। এটা আবার খায় নাকি?